হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। গৌতম মুনির আশ্রমে মহাতপা নামে এক মুনি বাস করতেন। তিনি ছিলেন পরম যোগী। ঋষি মহাতপা যখন ভগবানের মহিমা কীর্তন করতেন, সেই সময় একটি ইঁদুর এসে চুপটি করে ঋষির সামনে বসে অত্যন্ত ভক্তি সহকারে সেই মহিমা শ্রবণ করত। ইঁদুরের মতো একটি জীবের মধ্যেও এত ভক্তি দেখে ঋষি মহাতপার সেই ইঁদুরের প্রতি অত্যন্ত করুণা হলো। তিনি ভাবলেন, এই ছোট্ট জীব ইঁদুরের সবসময় বৃহৎ জীবদের ভয়ে থাকতে হয়, যে কোনো সময় কোনো বৃহৎ জীবের হাতে তার প্রাণ যেতে পারে। তাই তিনি ঠিক করলেন এই ইঁদুরটির একরকম জীবনের পরিসমাপ্তি ঘটাবেন, যাতে সে ভয় না পেয়ে সসম্মানে মাথা উঁচু করে বাঁচতে পারে। ঋষি মহাতপার এইরকম অলৌকিক শক্তি ছিল যে তিনি যাকে যা বলতেন সেটিই সত্যি হতো। তাই ইঁদুরটির দুঃখ দূর করার জন্য ঋষি মহাতপা ভগবানের কাছে ইঁদুরটিকে সিংহে রূপান্তরিত করার জন্য প্রার্থনা করলেন। আর তক্ষুনি সেই ছোট্ট ইঁদুরটি এক বিরাট সিংহে রূপান্তরিত হলো। যেহেতু এখন সে সিংহ হয়েছে, তাই সে নির্ভয়ে স্বাধীনভাবে গর্জন করতে করতে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলো। অন্য জন্তুরা তাকে অবনত হয়ে সম্মান নিবেদন করত এবং তার নামে জয় পশুরাজ কি জয় বলে জয়ধ্বনি দিত। বনের অন্যান্য পশুরা আসল ব্যাপারটি কিছুই জানত না। প্রকৃত সত্যটি জানতেন শুধু ঋষি মহাতপা। কৃত্রিম সিংহটিও এই ব্যাপারে সচেতন ছিল যে তার প্রকৃত বংশ পরিচয় জানেন শুধু ঋষি মহাতপা। তার মনে ভয় ছিল যে কোনোদিন যদি কেউ তার আসল পরিচয় জেনে ফেলে যে সে সিংহ নয়, সে একটি ইঁদুর, তাহলে সেদিন থেকে কেউ আর তাকে ভয় পাবে না, সম্মানও করবে না। তার এই মানসিক সমস্যা দূর করে নিশ্চিত হবার জন্য কৃত্রিম সিংহটি একদিন ভাবল, যদি ঋষি মহাতপাকে হত্যা করা যায় তাহলে আর কেউ কিছুই জানতে পারবে না। পরদিন সিংহ তার পরিকল্পনা অনুযায়ী ঋষি মহাতপাকে হত্যা করতে এলো, কিন্তু ঋষি তার যৌগিক ক্ষমতা বলে সিংহের অভিপ্রায় জানতে পারলেন। মূর্খ সিংহটি আসলে তার ক্ষমতা টিকে থাকার লোভে অন্ধ হয়ে একথা বুঝতে পারেনি যে যে তাকে ইঁদুর থেকে সিংহে পরিণত করেছিল সে পুনরায় তাকে ইঁদুর করে দিতে পারে। আর হলো তাই। ঋষি মহাতপা সিংহের বদমতলব বুঝতে পেরে তাকে আবার ইঁদুরে পরিণত করে দিলেন। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।